আপনি কি একটি জায়গা কিনে মিল, ফ্যাক্টরি বা হাসপাতাল, স্কুল বানাতে যাচ্ছেন? তো আজকের কিন্তু এই জমিটি তাদের জন্য। তো আজকের জমিটি দেখাবো, এটা হচ্ছে পৌরসভার 10 নম্বর ওয়ার্ড এবং আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন আমার বাম পাশে এটা হচ্ছে মোহিনী মিল এবং এই মোহিনী মিলের পাশেই কিন্তু আমাদের বিক্রিত জমিটি। দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে এটা কিন্তু একটি বড় একটি ফ্যাক্টরি, মানে এটা একটি শেড। এখানে চাইলে আপনি এই শেডটা কিনে এখানে মেশিন বসিয়ে আপনি ফ্যাক্টরি বানাতে পারবেন। আপনি চাইলে এই জায়গাটা কিনে স্কুল, কলেজ, হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার বা বড় বাংলো বাড়ি বা দেখা যাচ্ছে বড় বিল্ডিং বানিয়ে অ্যাপার্টমেন্ট বানিয়ে ভাড়া দিতে চাচ্ছেন বা বিক্রি করতে চাচ্ছেন, তারাই জমিটি দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে কথা হবে একদম সামনে যেয়ে। তো জমির সামনে কিন্তু দেখতে পাচ্ছেন 30 ফিট রাস্তা আছে এবং জমির পাশেও কিন্তু 30 ফিট রাস্তা আছে। এখানে টোটাল জায়গার পরিমাণ আছে 14.5 কাঠা। দেখতে পাচ্ছেন এই জমিটি কিন্তু পুরোটা প্রাচীর দিয়ে সীমানা করা আছে এবং অনেক হাইট আলা প্রাচীর, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে তার কাটা দিয়ে পুরো এরিয়াটা কিন্তু একটি শেড করা আছে এবং এটা কিন্তু প্রাচীর দিয়ে এই শেডটা ঘেরা আছে। আপনি যদি মনে করেন যে এটা কিনে আপনি এখানে কিছু মেশিন দিয়ে একটি মিল ফ্যাক্টরি বা একটি ব্যবসা প্রতিষ্ঠান বানাবেন, বানাতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এটার ভিতরে কি অবস্থা এখন আছে আমরা একটু দেখি। সম্মানিত ক্রেতা, আমি কিন্তু এখন জমিটির ভিতরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে এই ফ্যাক্টরিতে ঢুকতে অনেক বড় একটি গেট আছে এবং এই ফ্যাক্টরিটা এমনভাবে প্রাচীর দিয়ে সীমানা করা আছে এবং এমনভাবে এটা ঘেরা আছে, এখানে কিন্তু চাইলে যে কেউ ঢুকতে পারবে না। তো বুঝতে পারছেন, আপনি যদি এই ওয়্যার হাউস বা এই গোডাউনটি কেনেন, আপনি এখানে কিন্তু আপনার মন মতো সাজিয়ে নিতে পারবেন, কারণ এখানে দেখতে পাচ্ছেন আলাদা আলাদা রুম আছে। আপনি চাইলে এগুলোকে অফিস রুম বানাতে পারবেন এবং এখানে একটি গার্ড রুম আছে এবং এখানে সবকিছুই আছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন বাথরুম আছে। তো মোটামুটি একটা ফ্যাক্টরি বানাতে, ছোটখাটো একটা ফ্যাক্টরি বানাতে যা যা প্রয়োজন আপনি কিন্তু সবকিছু এখানে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে আমার হাতের ডান পাশে এটাও কিন্তু একটি ছোট গোডাউন। এভাবে এখানে কিন্তু অনেকগুলো রুম আছে, আপনি চাইলে আপনার মতো মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আপনাদেরকে বড় গোডাউনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই জমির সবচেয়ে বড় যে গোডাউন বা বড় যে শেড, সেটা আপনাদেরকে একটু দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই শেডটা কিন্তু অনেক বড় এবং এখানে যে স্থাপনা আছে এই স্থাপনাটা কিন্তু আপনি চাইলে এখনো অনেক দিন ইউজ করতে পারবেন। এটা কিন্তু একদম নতুনের মতোই আছে, এটা জাস্ট অনেকদিন ব্যবহার করা হয় না বলে এটা একটু ঝুল টুল পড়ে আছে, কিন্তু এটা যে একদমই পরিত্যক্ত এরকম না, এটা কিন্তু রানিং ভাড়া চলছে। এখানে আপনি চাইলে ছোটখাটো মেশিন নিয়ে আপনি এখানে একটি ফ্যাক্টরি বানাতে পারবেন। সম্মানিত ক্রেতা, এখানে টোটাল জায়গার পরিমাণ আছে 14.5 কাঠা। তো এক ভিতরে আমি একটু আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম কি অবস্থা এখন আছে। তো আপনারা যারা এটা দেখতে যাচ্ছেন সরাসরি আরো দেখলে আরো ডিটেলসে বুঝতে পারবেন। তো চলুন আমরা একটু বাইরে যে এই জায়গাটি এরিয়াটা কিভাবে ঘেরা আছে আমি আপনাকে একটু দেখাই।
এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন আমার হাতের বাম পাশে এটা কিন্তু কুষ্টিয়ার একটি ঐতিহ্য, এটা পুরাতন একটি ঐতিহ্য বললে ভুল হবে না। এটা হচ্ছে মোহিনী মিল। ঠিক মোহিনী মিলের পাশেই কিন্তু আমাদের ওয়্যার হাউসটি। এবং দেখতে পাচ্ছেন যে এখানে প্রত্যেকটি জায়গা কিন্তু সীমানা দিয়ে দেখছে অনেক হাইট। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে একটু দেখাচ্ছি যে প্রায় দুই মানুষের বেশি হবে, এত উঁচু প্রাচীর দিয়ে কিন্তু এই সীমানাটা সম্পূর্ণ ঘেরা আছে। এবং এখানে টোটাল জায়গার পরিমাণ আছে 14.5 কাঠা। আমি কিন্তু এখন জমির আরেক প্রান্তে চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সীমানা দেওয়া আছে, এই প্রাচীর পর্যন্তই কিন্তু সীমানা। এবং এই জমিটা কিন্তু চারিদিক দিয়ে এভাবে তার কাটা দিয়ে ঘেরা আছে, কোনো দিক কিন্তু ফাঁক নেই। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুষ্টিয়া শহরে ঢোকার রাস্তা। এই রাস্তা দিয়ে আপনি NS road, Burrabazar, Rajarhat সব দিকে চলে যেতে পারবেন। বুঝতে পারছেন এখানে এই ফ্যাক্টরিটি যদি আপনি কেনেন, এভাবে কিন্তু আপনি ট্রাক দিয়ে এখানে মালামাল নিয়ে আসতে পারবেন, নিয়ে যেতে পারবেন, কারণ এটা 30 ফিটের একটি প্রশস্ত রাস্তা। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। আমার হাতের ডান পাশে এই পাশে যে রাস্তাটি দেখছেন এটা হচ্ছে লাইনি বটতলে যাওয়ার রাস্তা, অর্থাৎ এই ট্রাকগুলো লাইনি বটতলের ওইদিকেই কিন্তু যাচ্ছে। এবং এখান থেকে আপনি কুষ্টিয়া শহরের মধ্যে বেশ কয়েক দিক দিয়ে চলে যেতে পারবেন। সম্মানিত ক্রেতা, আমি কিন্তু এখন ভিডিও শেষের দিকে চলে এসেছি, তো আমি আর দেরি করবো না, আপনাকে দামের বিষয়টি একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। এখানে টোটাল জায়গার পরিমাণ আছে 14.5 কাঠা, আর এই 14.5 কাঠা আমরা একটি প্যাকেজ মূল্য নির্ধারণ করেছি। আপনারা এই জমিটি কিনতে পারবেন 5 কোটি 70 লক্ষ টাকায়। হ্যাঁ, এখানে আরেকটি কথা আছে, সেটা হচ্ছে এখানে যে স্থাপনাটি আছে আপনি যদি এটা রাখতে চান এটার ক্ষেত্রে কিন্তু এই প্রাইসটা আলাদা হবে। আর যদি আপনি মনে করেন যে আপনি এই জমি জাস্ট জমিটাই নেবেন, স্থাপনাটা নেবেন না, সেই ক্ষেত্রে একটা আলাদা হিসাব হবে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, এবং আপনারা যারা রিয়েল বায়ার বা আপনারা যারা ইন্টারেস্টেড আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্রপার্টির সকল কাগজপত্র ওকে করা আছে, আপনি এটা যে কোনো টাইমে রেজিস্ট্রি করে নিতে পারবেন। তো আপনার যদি একটি নিষ্কণ্টক নির্ভেজাল ফ্ল্যাট, প্লট, জমি বিক্রয় থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এটি দ্রুত বিক্রি করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।